নমস্কার ধনুরাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে ধনুরাশির মার্চ দুই হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে দেখে নিন এই ভিডিওতে। কোন মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে। আপনারা যদি ধনুরাশির জাতক হন তাহলে দেখা যায় কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে অপবাদ রটতে পারে, আপনারা বদনামের শিকার হতে পারেন এই মার্চ মাসে। সংসার খরচের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। যারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের খরচ এই মার্চ মাসে অনেক বৃদ্ধি পাবে, এর কারণে মানসিক চাপ বহন করতে হবে আপনাদের। একটু বিবাদের আশঙ্কা রয়েছে এই মার্চ মাসে ধনুরাশির জাতক জাতিকাদের। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন ধনুরাশির জাতক জাতিকারা, আপনারা সাবধানে চলাফেরা করুন, রাস্তাঘাটে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে এই মার্চ মাসে। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি পেতে পারে। আপনার হয়তো এমন কোনো জিনিস প্রিয়, সেই জিনিসটি নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে এই মার্চ মাসে, এর কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের শেষ দিকে আর্থিক চাপ থাকা সঞ্চয় বাধা। আপনারা যেসব ধনুরাশির জাতক জাতিকারা সঞ্চয় করছিলেন কিন্তু মাসের শেষের দিকে আর্থিক চাপ বেড়ে যায়, আপনারা সঞ্চয় করতে পারবেন না। জমি কেনা বেচার জন্য খুব ভালো সময়। আপনারা যদি জমি ক্রয় করেন বা বিক্রয় করেন এই মার্চ মাসকে বেছে নিতে পারেন। এটি একটি অত্যন্ত শুভ সময় জমি কেনা বেচার জন্য। ব্যবসায় কোনো বাধা আসতে পারে। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের বাধা আসতে পারে এই মার্চ মাসে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, এর কারণে চাপ বৃদ্ধি পেতে পারে আপনাদের। যারা প্রেমের সাথে যুক্ত আছেন প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন, না হলে ঝামেলা আসতে পারে। আপনারা যদি একটু চিন্তা ভাবনা করে প্রেমের ব্যাপারে এগোন এই মার্চ মাসে, তাহলে কোনো ঝামেলা হবে না। শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে আপনাদের পেট সংক্রান্ত বিষয় বাড়তে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। এখন দেখে নেওয়া যাক ধনুরাশির সম্পদ সংক্রান্ত বিষয় মার্চ মাস। সংসার খরচ বাড়তে পারে এই মার্চ মাসে। যে সকল ধনুরাশি জাতক জাতিকারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের এই মার্চ মাসে খরচ বৃদ্ধি পেতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয়। পরিবারের মাসের মধ্যভাগে সন্তানদের জন্য বিরাট বিবাদ বাড়তে পারে। আপনাদের এই মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে সন্তানদের জন্য বিবাদ, ঝগড়া ইত্যাদি বেড়ে যেতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয় মার্চ মাস। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। আপনারা দেখতে পারেন পনেরো তারিখের আগে কোনো নতুন সম্পর্কে বন্ধু সম্পর্ক স্থাপন হতে পারে বা সম্পর্কে জড়াতে পারেন আপনারা। ধনুরাশির জাতক জাতিকাদের পেশা সংক্রান্ত বিষয়, পেশাগত কারণে উপহার পেতে পারেন। আপনারা যে পেশায় যুক্ত আছেন সেই পেশায় হয়তো আপনারা এই মার্চ মাসে কোনো উপহার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি ভালো যাবে। যারা যে জীবিকার সাথে যুক্ত আছেন এই মার্চ মাসে অনেক ভালো কাটাতে পারবেন আপনারা। উপহার স্বরূপ কিছু লাভ করতে পারেন এই মার্চ মাসে। ধনুরাশির জাতক জাতিকাদের মার্চ মাসে শুভ সংখ্যা হবে ছিয়ানব্বই। ছিয়ানব্বই সংখ্যাকে ব্যবহার করে শুভত্ব আনতে পারেন আপনারা। শুভ দিক হবে অগ্নিকোণ। অগ্নিকোণে আপনারা যাত্রা করলে শুভ ফল লাভ করতে পারবেন এই মার্চ মাসে। শুভ রত্ন হবে পোখরাজ। ধনুরাশির জাতক জাতিকারা পোখরাজ ধারণ করলে শুভ ফল লাভ করতে পারবেন। শুভ রং হবে হলুদ। হলুদ রঙের বস্ত্র পরিধান করলে আপনারা এই মার্চ মাসে শুভ ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।